১ নম্বর দাবি হচ্ছে যে বিতর্কিত ক্রাফট ইনস্ট্রাক্টরদের নিয়োগ বাতিল করতে হবে। ২০২১ সালে বিতর্কিত নিয়োগপ্রাপ্ত সকল ক্রাফট ইনস্ট্রাক্টরদেরকে কারিগরি শিক্ষা অধিদপ্তর এবং সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠান থেকে নিয়োগ বাতিল করতে হবে এবং তাদের যথাযথ সময়ে অপসারণ করতে হবে। আমাদের ২ নম্বর দাবি হচ্ছে যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সের সময় বৃদ্ধি করতে হবে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সের ৪ বছর মেয়াদ করতে হবে এবং প্রতিটি সেমিস্টার পূর্ণাঙ্গ ৬ মাসের নিশ্চয়তা প্রদান করতে হবে। আমাদের ৩ নম্বর দাবি হচ্ছে যে উপসহকারী প্রকৌশলী পদে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের একক সুযোগ দিতে হবে। উপসহকারী প্রকৌশলী দশম গ্রেডের পদে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ব্যতীত অন্য কেউ আবেদন করতে পারবে না। আমাদের ৪ নম্বর দাবি হচ্ছে যে কারিগরি শিক্ষা বোর্ড সংস্কার করতে হবে, অর্থাৎ কারিগরি শিক্ষা বোর্ডকে সংস্কার করে কারিগরি সেক্টর পরিচালনায় কারিগরি শিক্ষা বহির্ভূত কোনো জনবল রাখা যাবে না। আমাদের ৫ নাম্বার দাবি হচ্ছে যে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে দক্ষ জনবল নিয়োগ করতে হবে। এবং আমাদের সর্বশেষ এবং ৬ নাম্বার দাবিটি হচ্ছে যে উচ্চশিক্ষার সুযোগ বৃদ্ধি করতে হবে, অর্থাৎ ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এবং মনোটেকনিক শিক্ষার্থীদের জন্য প্রশ্নবৃত্ত ৪টি পাবলিক ইঞ্জিনিয়ারিং কলেজের শতভাগ আসন সংরক্ষণ করতে হবে। এই উপযুক্তই আমাদের ৬টা দাবি আমাদের রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট সহ আমাদের রংপুরে অধ্যয়নরত সকল বেসরকারি পলিটেকনিকদের পক্ষ থেকে ছিল।
যে ক্রাফট ইনস্ট্রাক্টর পদে যিনারা আছেন, এরা এখানে থাকা অযৌক্তিক বিষয়। যেখানে ক্রাফট ইনস্ট্রাক্টর থাকার কোনো প্রশ্নই আসে না, সেখানে আবার এদেরকে রিট করে পদোন্নতি দেওয়া হচ্ছে।